আজ ছয় ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র জুমার দিন কিন্তু ঢাকার রাজপথ আজ আবারও রক্তাক্ত খবর আসছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জুলাই বিপ্লবের অন্যতম লড়াকু সৈনিক আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন রাজধানীর হোটেল ইন্টার সামনে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে শুধু যাবে নন ডাকসুর ফাতেমা তাসনিম জুমা এবং জাকসুর শান্তাকেও পুলিশ বুট দিয়ে পাড়িয়েছে টেনে হিস্টে নিয়ে গেছে কার নির্দেশে এই হামলা কেন এই বর্বরতা পরিস্থিতি ভয়াবহ জাবেরকে হাসপাতালে নেওয়া হয়েছে প্রত্যক্ষদর্শীরা বলছেন পুলিশ এবং সাদা পোশাকের কিছু লোক অতর্কিত হামলা চালায় তাদের টার্গেট ছিল সরাসরি জাবের জাবেরের অপরাধ কী ছিল তিনি তো কোনো জ্বালাও পরাও করেননি তিনি চেয়েছিলেন ওসমান হাদির হত্যার বিচার তিনি চেয়েছিলেন একটা সুষ্ঠু নির্বাচন হাদি হত্যার পরও তিনি কঠোর কর্মসূচি দেননি ধৈর্য ধরেছিলেন কিন্তু এই ধৈর্যের প্রতিদান কি এই গুলি শহীদ ওসমান হাদির জানাজার আগে আবদুল্লাহ আল জাবেরকে হয়তো অনেকেই চিন্তা না কিন্তু সেই জানাজায় জাবের দারাস কণ্ঠের বক্তব্য সবার হৃদয়ে লেগেছিল মানুষ দেখেছিল হাদি চলে গেছেন কিন্তু রেখে গেছেন একজন যোগ্য উত্তরসূরি আর ঠিক সেই মুহূর্তে ভয় পেয়েছিল তারা যারা এই দেশে ভারতীয় আধিপত্য চায় যারা এক হাদিকে হত্যা করে ভেবেছিল পথ পরিষ্কার তারা দেখল চোখের সামনে আরেক হাদি দাঁড়িয়ে গেছে তাই আজকের এই গুলি কোনো আকস্মিক ঘটনা নয় এটি টার্গেট কিলি মিশন লজ্জা ঘৃণা ডাকসু নেত্রী ফাতেমা তাস্তেম জুমা জักษু নেত্রী শান্তা এরা এই দেশের মেধাবী শিক্ষার্থী নারী নেতৃত্ব ইনকিলাব মঞ্চের পোস্টে বলা হয়েছে জুমা শান্তাকে বুট দিয়ে পরানো হয়েছে ভাবা যায় পুলিশের বুট একজন নারীর শরীরে ডক্টর ইউনূস সাহেব আপনার পুলিশ বাহিনী এটা কি করছে বাংলাদেশের সংস্কৃতিতে নারীর গায়ে হাত তোলা চরম অসববতা আর সেখানে বুট দিয়ে পরানো ওদের অপরাধ কি ছিল ওরা কি দেশদ্রোহী ওরা চেয়েছিল জাতিসংঘের মাধ্যমে হাদি হত্যার বিচার হোক ওরা চেয়েছিল খনি ভারত থেকে ফিরিয়ে আনা হোক এই দাবি কি অযৌক্তিক এর জন্য কেন রাস্তায় মেয়েদের হেনস্থা করা হবে কেন পুলিশ নারীদের সাথে এমন আচরণ করলো এটা কি তাদের মনোবল ভাঙার চেষ্টা রাকসুল জিএস সালাউদ্দিন আম্মারও হাসপাতালে অর্থাৎ টার্গেট সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নেতারাও অনেকে প্রশ্ন করছেন জাবেলের ভুলটা কোথায় ছিল সে তো নির্বাচন চেয়েছিল সে তো গণতান্ত্রিক প্রক্রিয়া চেয়েছিল আজকে জাবেলের উপর গুলি কাদের নির্দেশে কারা উসমান হাদির বিচার চায় না উত্তর পরিষ্কার খনি ফয়সাল এখন ভারতে তাকে প্রোটেকশন দিচ্ছে কারা আর দেশে কারা সেই খনিকে বাঁচানোর জন্য জাবেরের উপর হামলা করেছে এই কানেকশনটা বুঝতে রকেট সাইন্টিস্ট হওয়া লাগে না দেশের কিছু রাজনৈতিক দল এবং প্রশাসনের ঘাপটি মেরে থাকা ভারতীয় এজেন্টরা একজোট হয়েছে তারা দেখছে ইনকিলাব মঞ্চ যদি জাতিসংঘের তদন্ত দাবি করে তবে ভারতের মুখোশ খুলে যাবে ফয়সালকে ফিরিয়ে দিতে ভারত বাধ্য হবে সেটা ঠেকাতেই আজকের এই ব্রুটাল ক্যাকডাউন ওদের দাবি ছিল খুবই সিম্পল ডক্টর আগে শুধু একটা চিঠি বলুক আমরা ওসমান আদি হতার আন্তর্জাতিক তদন্ত চাই জুলাই গণমতার তদন্ত যেভাবে জাতিসংঘ করেছে সেভাবেই হোক কারণ আন্তর্জাতিক চাপ ছাড়া ভারত ফয়সালকে ফেরত দেবে না কেন ডক্টর ইউনুস চিঠি লিখলেন না কার কারণে তিনি চুপ সরকার কি তবে ভারতীয় চাপের কাছে নথি স্বীকার করছে জাবেররা তো সরকারের পতন চায়নি তারা শুধু বিচার চেয়েছিল শুধু যাবে নয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ রাখসু জিএস সালাউদ্দিন আম্মারও হাসপাতালে সেও আহত আহত আরও শতাধিক ছাত্র নেতারা এর মানে কি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটা পরিকল্পিতভাবে ছাত্র নেতৃত্বকে পঙ্গু করে দেওয়ার এক নীল নকশা তারা জানে এই ছাত্ররাই তাদের আসল বাধা আদির ফয়সাল ভারতে পালিয়ে আছে তাকে ফেরাতে হলে আন্তর্জাতিক চাপ বা জাতিসংঘের ইন্টারভেনশন দরকার ইনকিলাব মঞ্চ ঠিক এই জায়গাতেই হাত দিয়েছে আর এটাই ভারতীয় লোভীর বুকে জ্বালা ধরিয়েছে তারা চায় না ফয়সাল বাংলাদেশে আসুক এবং তাদের গোপন তত্ত্ব ফাঁস করুক ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক দল নয় এটি একটি চেতনা যাবের জুমা শান্তা এরা কোনো ক্ষমতার লোভে নামেনি এরা জুলাই স্পিড বা বিপ্লবের চেতনা রক্ষা করতে নেমেছে আর এই নিঃস্বার্থ দেশপ্রেমী দুর্নীতি বাজ এবং দালালদের ভয়ের কারণ জাবেলের রক্ত কি বৃথা যাবে সোশ্যাল মিডিয়া ফুসে জনগণ রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে গুলি করে আন্দোলন দমানো যায় না এটা জুলাই মাসেই প্রমাণ হয়েছে আজকের হামলা আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিল জাবের এখন যন্ত্রণায় কাতরাচ্ছেন তার রক্ত মাখা শার্ট আমাদের প্রশ্ন করছে দেশটা কি আমরা দালালদের হাতে তুলে দেব শান্তা জুমার চোখের পানি আমাদের প্রশ্ন করছে বন্দের সম্মান কি এই রাষ্ট্রে নেই এই হামলার বিচার হতেই হবে যাবের উপর হামলাকারীদের এবং হুকুমদাতাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে ডক্টর ইউনিসকে অবিলম্বে জাতিসংঘের কাছে চিঠি পাঠাতে হবে ফয়সালকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি দিতে হবে শান্তিপূর্ণ মিছিলে গুড়ি বন্দের পেটে লাথি বোর্ড দিয়ে ফেলা এই আচরণ স্বাধীন দেশের পুলিশের হাতে হতে পারে না সবার মুখে একটাই কথা হাসিনার আমলের সেই পুলিশ আবারও সক্রিয় জুলাই বিপ্লবের পর আমরা ভেবেছিলাম পুলিশ রিফর্ম হয়েছে পুলিশ বদলেছে কিন্তু আজকের ঘটনা প্রমাণ করলো ইউনিফর্ম বদলালেও ভেতরের দানব বদলায়নি এরা কারা এরা কি আসলেই প্রজাতন্ত্রের কর্মচারী নাকি পুলিশ বাহিনীতে ঘাপটি মেরে থাকা ফেসিবাদের দোসর এরা স্লিপারেল এরা এতদিন চুপ ছিল আজকে জাবের উপর গুলি চালিয়ে তারা জানান দিল তারা এখনো জেগে আছে তারা সরকারকে বিব্রত করতে চায় তারা শেষ করে দিতে চায়। এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটি সরকার বা পুলিশ হয়তো বলবে ছাত্ররা হামলা করেছিল তাই পুলিশ গুলি চালিয়েছে কিন্তু মিছিলটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ ইনকিলাব মঞ্চের ভাইয়েরা শুধু স্লোগান দিচ্ছিল ওসমান হাজি হতার বিচারের দাবি দিয়ে তারা দাঁড়িয়ে ছিল কোন ভাঙচুর ছিল না কোন ইটপাটকেল ছিল না তবুও কেন গুলি কেন এই বর্বরতা এর মানে পুলিশ আগে থেকেই নির্দেশ পেয়ে এসেছিল আজ রক্ত ঝরাতে হবে পুলিশের এই সদস্যরা রেড লাইন ক্রস করছে একজন নারীর গায়ে হাত তোলা তাকে রাস্তায় ফেলে বুট দিয়ে মারানো এটা কোনো সভ্য দেশের পুলিশের কাজ হতে পারে না হাসিনার আমলে যেমন ছাত্রদল শিবির বা বিরোধী দলের নারীদের এভাবে পেটানো হতো আজও ঠিক একই প্যাটার্ন প্যাটার্ন বলে দিচ্ছে অপারেটর একই শুধু সময়টা ভিন্ন এখন আর কান্নাকাটির সময় নেই এখন অ্যাকশনের সময় সবার দাবি পরিষ্কার ধরে ধরে চিহ্নিত করে বিচার করতে হবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ফুটেজ জুম করুন কে গুলি চালিয়েছে কে জুমার গায়ে লাথি দিয়েছে কে শান্তাকে টেনে হিসেবে নিয়ে গেছে প্রত্যেকটা পুলিশ সদস্যের নেমপ্লেট চেহারা বের করুন এরা পুলিশ নয় এরা ইউনিফর্ম পরা সন্ত্রাসী কোনো তদন্ত কমিটি বা ক্লোজড নাটক দেখতে চায় না এদের বিরুদ্ধে হতাচেষ্টা মামলা করতে হবে এরা ক্রিমিনাল এদের গ্রেফতার করে রিমান্ডে নিতে হবে বের করতে হবে কার নির্দেশে তারা গুলি চালালো কোন স্যার ফোন করে বলেছিল ফায়ার আমরা সরকারকে বলতে চাই ছাত্রদের ধৈর্যের পরীক্ষা নেবেন না যাবের এখন হাসপাতালে জীবন মৃত্যুর সন্দিক্ষণে আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে ওই পুলিশ সদস্যদের গ্রেফতার না করেন তবে কঠোর কর্মসূচি আসছে সারা দেশ উত্তাল হয়ে উঠবে ক্যাম্পাসগুলো বন্ধ হবে না রাজপথ বন্ধ হবে ইনকিলাপ মঞ্চ একা নয় ডাকসু রাকসু জাকসু সব ছাত্র সংসদ আর সারা বাংলাদেশের মা বোনেরা একাট্রা প্রয়োজনে আবার বাংলা ব্লকের হবে প্রয়োজনে আবার লং মার্চ হবে পুলিশ দিয়ে আন্দোলন দমানোর চেষ্টা করবেন না ইতিহাস সাক্ষী এই প্রজন্মের ছাত্ররা গুলির সামনে বুক পেতে দিতে জানে কিন্তু পিছু হটতে জানে না ডক্টর এই সার আপনাকে আমরা সম্মান করি সাধারণ জনতা আপনাকেই ক্ষমতা বসিয়েছে কিন্তু আপনার পুলিশ বাহিনী যা করছে তার দায় আপনি পারেন না আপনার নাকের ডগায় বসে ভারতীয় এজেন্টরা কলকাঠি নাড়ছে আপনি যদি এদের কন্ট্রোল করতে না পারেন ছাত্ররা নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করবে আর তখন পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না আর যাবের গুলিবিদ্ধ কাল হয়তো আমি আপনি আর শান্তা লাঞ্ছিত কাল হয়তো আপনার বোন হাসিনার পুলিশকে জানিয়ে দিন এটা দু হাজার বাংলাদেশ এখানে চোখ রাঙিয়ে কথা বলা যায় যাবে না বিচার না হওয়া পর্যন্ত রাজপথ কেউ ছাড়বেন না ইনকিলাব জিন্দাবাদ দর্শক ভিডিওটি ছড়িয়ে দিন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন